যেরকম তুই আইসক্রিম বেনে ষাট টাকা খাইছস, এরকম তোর জীবন ভরা লুল ভরে দে, মুহেতে সেবরা ভরে দে, খা তুই জেলাত খাইতে রস খা। এই মলাই আইসক্রিম, মলাই, এই কাইলে চলে আসুন মলাই আইসক্রিম। যদি আমার আইসক্রিম চেটে চেটে খান তাইলে এক দেড় ঘন্টা খাইতে পারবেন, চাবায় খাইলে অল্প কিছুক্ষণ। একবার খালি আইসক্রিম চেটে চেটে খেয়ে দেখেন, খুব ভালো আইসক্রিম। আসেন, চলে আসুন মলাই আইসক্রিম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কি আইসক্রিম আছে?
আইসক্রিম কেটে কেটে আছে?
মলাই আছে, দেশি সন্দেশ আছে, অনেক কিছুই আছে। কোনটা খাইবেন?
দিন চেক করে পাঁচ টাকা দাম আইসক্রিম আছে?
পাঁচ টাকার দামে শেষ হয়ে গেছে গা, দশ টাকা বিশ টাকা এগুলো আছে।
হ্যাঁ, দশটা। আমরা তোমার বাটপারি ব্যবসা করেন মিয়া। হ্যাঁ, আচ্ছা দিন দেখি।
বাট পারি না ভাই, আগে তো দুই টাকা আইসক্রিম কিনে সাইডে সাইডে খাইতেন, ইতার দিন এখন নাই। এই যে দেখেন, আবার কোনি রং দেওয়া মনে করেন না, আইসক্রিম খুব ভালো। এটা সন্ধ্যাইলে সাদ্দাম ভাই আইসক্রিম কোম্পানি, খুব ভালো আইসক্রিম, মলাই আইসক্রিম।
ছয় গাড়ি দেওয়া। রামা ভাবি, এটাই আমি কি লই আই নাকি দা?
আইরেন যে ভাই, তাড়াতাড়ি আইরেন যে,
আচ্ছা।
তাড়াতাড়ি করে আইন ভাই, গরমের দিন ভাই, যাইতে কই আগুন তাই তুই বগিয়া। লোকটা আইলো না, ব্যাপারটা কিতা? ও ভাই আইসক্রিম ওলা খারাপ আইরিছে ভাই, টিয়া তো দিত না, এটা তো বাট পার। আচ্ছা বাটপারি করে খাওয়াই গেলে আমার এক ঘন্টা খাড়া করায় রাখলে পাঁচটা টিয়ার লাগিয়া। যেরকম তুই আইসক্রিম বেনে ষাট টাকা খাইছস, এরকম তোর জীবন ভরা লুল ভরে দে, মুহেতে সেবরা ভরে দে, খা তুই জেলাত খাইতে রস খা, আর আইসক্রিম আর কোনোদিন পাইতি না। এই মলাই আইসক্রিম লাগবো নাকি বাবা?